Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman Vlogs. তো এখন ঘড়িতে সময় বাজে বারোটা। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক।
তো এখন ঘড়িতে বাজে বারোটা চোদ্দো। তো এইমাত্র পেয়ে গেলাম আমার প্রথম ট্রিপ। আমি দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। আপু কোথায় যাবেন?
উত্তরা উত্তর মেট্রো।
উত্তরা উত্তর মেট্রো। আচ্ছা, আমরা তো ভিতর ভিতর দিয়ে গেলেই ভালো হইতো, এদিক দিয়ে তো অনেক ভাঙাচুরা। ধরেন আসেন,
ভিতর দিয়ে গেলে তো অনেক সময় লাগবে, আমার তো আবার একটু তাড়াতাড়ি যেতে হবে, মেট্রো রেলের ট্রেনে উঠবো তো।
চলেন, আপনার যেদিক দিয়ে সুবিধা হয়। আচ্ছা ঠিক আছে আপু, আসছে হচ্ছে তিনশো একাত্তর টাকা, তিনশো একাত্তর টাকা।
হ্যাঁ।
বাকি নেই আপু? হ্যাঁ ঠিক আছে, thank you আপু। এখন ঘড়িতে বাজে একটা তিন। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ছিয়াত্তর টাকা ছত্রিশ পয়সা আসছে ভাইয়া, ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে সময় একটা বত্রিশ, এই টাইমে এসে আমি ট্রিপটা কমপ্লিট করলাম। দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি যাত্রীকে ড্রপ করতে কত সময় লাগে। আর যাত্রী আছে আমার থেকে খুব কাছাকাছি, তো মনে হয় যাত্রীর লোকেশনে যাইতে বেশি সময় আমার লাগবে না। দেখি তারপরেও কতক্ষণ লাগে। ভাই আপনি? না ভাইয়া ক্যাশ দেওয়া লাগবে। পঁচাশি টাকা, পাঁচ টাকা বাকি আছে ভাইয়া। ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে একটা পঞ্চান্ন। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইয়া এখানে নামাই দিই? হ্যাঁ আপনাকে দেন, দিলে মন চাইলে, না দিলেও সমস্যা নেই। ঠিক আছে ভাইয়া, thank you. ঘড়িতে বাজে দুইটা দশ। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আরেকটা ট্রিপ। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাইয়া একশো চুয়াল্লিশ টাকা আসছে।
ঠিক আছে, thank you ভাইয়া। তো এখন ঘড়িতে বাজে দুইটা তেত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে দুইটা ছত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাই আপনি? তো এই ট্রিপটার ভাড়া আসছিল একশো সাঁইত্রিশ টাকা বাষট্টি পয়সা। আর এখন ঘড়িতে বাজে হলো তিনটা চোদ্দো। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে হলো তিনটা সতেরো। তো এইমাত্র আমি আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমি যাত্রীর পিক আপ লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ভাই বাহাত্তর টাকা তেরো পয়সা আসছে। ভাঙতি থাকলে দেন, আর না থাকলে সমস্যা নাই। ঠিক আছে, সমস্যা নাই, thank you ভাই। তো এখন ঘড়িতে বাজে তিনটা তিরিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে তিনটা চৌত্রিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। জি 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 ভাই একশো বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আসছে।
একশো তিরিশ রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তো এখন ঘড়িতে বাজে চারটা দুই। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, আবার দেখি পরবর্তীতে কখন ট্রিপ পাই। ঘড়িতে বাজে এখন চারটা বারো। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এখন আছি আমি যাত্রীর লোকেশনে, যাত্রী আসতেছে, যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। ঠিক আছে ঠিক আছে, সমস্যা না, এখন ধরে ভাইয়া মামলা দে, হাত মা পড়তে হবে ভাইয়া, নাহলে মামলা দিবে।
আচ্ছা, আমি হাতে রাখি যান।
এখন ঘড়িতে বাজে পাঁচটা ছয়। তো এইমাত্র পেয়ে গেলাম আমি আরেকটা ট্রিপ। তো এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। যাত্রী আমার থেকে খুব কাছেই আছে, দেখি কত সময় লাগে যাত্রীর লোকেশনে যাইতে। হ্যালো, ওয়ালাইকুম সালাম আপু, আমি তো এই যে গেটের এখানে, আপনি কোথায়? এখন ঘড়িতে বাজে পাঁচটা এগারো। তো যেই ট্রিপটা নিয়েছিলাম ওই ট্রিপটা ক্যান্সেল হয়ে গেছে, এখন আরেকটা ট্রিপ পাইছি। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আমি মোটামুটি যাত্রীর লোকেশনে চলে আসছি। এখানে লোকেশন দেখাইতেছিল ভাইয়া।
এই গেটাতে দাও তো, এই পুরাটা ধরে দেখ।
আচ্ছা আচ্ছা, তো এখন ঘড়িতে বাজে পাঁচটা ছত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। দাঁড়ান ইয়াটা দেই, হেলমেটটা। ভাই তো ইয়াতে যাবেন না?
হ্যাঁ, মিরপুর ছয় সি ব্লক।
মিরপুর ছয়।
ওই যে আপনি ওই বাংলা স্কুল আছে না, ওই জায়গা থেকে পাশে ঢুকে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া আমরা যাবো কোন দিক দিয়া? কোন দিক দিয়ে গেলে তাড়াতাড়ি?
ব্রিজের উপর দিয়ে চলে যাবেন।
একশো উনআশি টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে, thank you ভাই। হেলমেটটা ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে ছয়টা চল্লিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে সাতটা তিন। তো অনেকক্ষণ পরে একটা ট্রিপ পাইলাম, এতক্ষণ কোনো ট্রিপই ঢুকে নাই, এইমাত্র একটা ট্রিপ ঢুক। আর এই ট্রিপ ঢুকার সাথে সাথেই আমি এই ট্রিপটা অ্যাকসেপ্ট করে এখন যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনের দিকে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। ভাই আপনি ছিলেন না ভাইয়া এখানেই? তো এখন ঘড়িতে বাজে সাতটা একত্রিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তীতে এখন আবার ট্রিপ কখন পাই। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাতটা একান্ন। তো আজকের দিনের যাত্রা এখানেই শেষ করছি। সারাদিনে যতটা পেরেছি রাইড শেয়ার করেছি, এখন বিশ্রামের পালা। তাহলে চলুন সারাদিনের হিসাবটা এখন মিলিয়ে নেই, কত টাকা ইনকাম করলাম, কতই বা খরচ গেল। তো আজকে সারাদিনে রাইড শেয়ার করে ইনকাম করছি পনেরোশো বিরানব্বই টাকা। আর এই পনেরোশো বিরানব্বই টাকা ইনকাম করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি আশি কিলো রাস্তা। আর আশি কিলো রাস্তা রাইড করে আমার মোটামুটি খরচ হচ্ছে চারশো টাকার মতো। তো যদি পনেরোশো বিরানব্বই থেকে চারশো টাকা বিয়োগ দেই তাহলে থাকে এগারোশো বিরানব্বই টাকা। তো বন্ধুরা আজকে সারাদিনে আমার নিট ইনকাম দাঁড়াইছে এগারোশো বিরানব্বই টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।